কোন স্টেজে গিয়ে আমরা ডিসিশনটা নিই? Subconscious mind, unconscious mind নাকি Conscious মাইন্ড?
একটা অসামান্য প্রশ্ন, কেউ উত্তর দেবেন এটা? যে উনি বলছেন আমরা ডিসিশনটা কোন স্টেজ থেকে নিই, মানে আমাদের Conscious স্টেজ থেকে, subconscious স্টেজ থেকে, না unconscious স্টেজ থেকে, কোত্থেকে decision নিই? চট করে র্যান্ডাম। হ্যাঁ, Conscious মাইন্ড থেকে।
Conscious মাইন্ড থেকে কিন্তু।
আর কেউ কিছু? unconscious মাইন্ড থেকে। কেন একটু বলতে পারবেন উদাহরণ দিয়ে বা কিছু? হ্যাঁ বলুন।
বলছি কি, Conscious মাইন্ড যেটা তার পার্সেন্টেজটা খুব কম, আর আমরা বেশিরভাগ যে চিন্তা ভাবনাগুলো মানে করতে পারি না, কিন্তু অবচেতন মনে এসে যায় এবং সেটা নিয়েই বেশি খেলা করতে হয়, সেটা নিয়ে বেশি কাজ করতে হয়, ওটার পার্সেন্টেজটা বেশি। এই জন্য ওই unconscious মাইন্ড বেশি decision নেয়।
মাস্টারমশাই, আপনি যে বললেন যে সেকেন্ড হাফে ওটা কাজ হয়নি, মারাত্মক কাজ হয়েছে।
কাজ হয়নি এক বছর।
তা না, আমি মজা করলাম। তাহলে subconscious unconscious আমায় চালাচ্ছে, Conscious decision কেন নিচ্ছে না?
স্যার আপনি বুঝিয়ে বলুন। অবচেতন মন যেটা, সেটা তো সিরিয়াস নয় জগতের বিষয়। যে decision নিচ্ছে তখন তো ইন্টেলিজেন্স তো নিচ্ছে, ইন্টেলিজেন্স তো সচেতন জগতের বিষয়।
হ্যাঁ,
আমি অবচেতন মনে যেটা, সে তো সজাগ নয়, সচেতন নয়, সে decision নেবে কি করে?
হুম হুম হুম
আমি আমার মন চাইলো ধরুন কোনো একটা কাজ করবো আমি, সেটা ভালো না খারাপ decision তো আমাকে আমার Conscious মাইন্ড নিচ্ছে।
হুম হুম
হয়তো গঠিত হয়েছি আমি, আমার মধ্যে নেগেটিভ থট থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে, কিন্তু আমি যখন কোনো একটা decision নিচ্ছি তখন ওই মুহূর্তে Conscious মাইন্ড হচ্ছি, তখন ওই মুহূর্তের জন্য আমি জাজমেন্টাল হয়ে যাচ্ছি যে আমাকে এটা করবো এটা করবো না, তাহলে আমি সচেতন হয়েই তো নিচ্ছি, তাহলে আমি কি করে বলতে পারি অবচেতন মন থেকে নিচ্ছি, আমি এই বিষয়ে আমি সজাগ নই, এটা আমি কি করে বলতে পারি?
হুম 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 আচ্ছা
আমাকে বুঝিয়ে দিলে আপনার উত্তর আমি গ্রহণ করব।
আচ্ছা, অবভিয়াসলি না, it's not that যে আমি বুঝিয়ে দেবো। খুব ভালো প্রস্তাবনা, খুব ভালো অ্যানালিসিস। আচ্ছা, ওকে ও যেটা বললো ওর সঙ্গে একমত না ওকে কাউন্টার করবে এতক্ষণ ক্লাসের পর? ওনার সঙ্গে একমত? কে একমত নয়? আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়লেন, thank you, যে এটা যদি আপনি বুঝিয়ে দিতে পারেন তাহলে মানবো, না হলে মানবো না। নিশ্চয়ই তো, কেন মানবেন ভাই?
আমার মনে হচ্ছে উনি এটা ঠিকই বলেছেন।
উনি ঠিক বলেছেন। হ্যাঁ, আচ্ছা, কে কে বলেছেন উনি ঠিক? আচ্ছা, একমাত্র আমি একজন সঙ্গী পেয়েছি যিনি বলছেন উনি ঠিক বলেননি। আচ্ছা, উনি ঠিক বলেছেন না ঠিক বলেননি?
ঠিক বলেছেন।
ঠিক। আচ্ছা, এইবার সবার গলার জ্বর বেড়েছে রে, আমি একা পড়ে গেছি। হ্যাঁ দেখি আমার দলে কেউ আছে? এই রে পেয়েছি। কে ঠিক বলেননি? কেন?
ওই যেতে যে ওই অংশটা Conscious অবস্থাটা আমার মনের এতটা কম অংশ জুড়ে subconscious এবং আনকনশিয়াসটাই অধিক।
হুম
কারণ এইটাই যে যখন কোনো খুব দৃঢ় decision বা পদক্ষেপ সিদ্ধান্ত নিতে হয় তখন কিন্তু আমরা যতই ভেবে নেই না কেন, হ্যাঁ আমি খুব বুঝে শুনে এই সিদ্ধান্ত নিয়েছি, আসলে সেটা কিন্তু নয়। তার কারণ হচ্ছে তার যে কনসিকুয়েন্স সেটা আমরা তখন সেই মুহূর্তে কিন্তু ভাবি না। আমরা যখন কোনো সিদ্ধান্ত নেই, আমার দৃষ্টিভঙ্গিতে আমার বিচারে সেটা subconscious বা unconscious মাইন্ডেই, কারণ পরবর্তী সময় কিন্তু সেই আমিই বুঝতে পারি যে এর কনসিকুয়েন্সটা এইরকম হলো।
সিদ্ধান্ত যখন নেই তখন আমি subconscious unconscious মাইন্ডেই নেই, বেশিরভাগটাই subconscious মাইন্ডে নেই। এটা হচ্ছে আমার।
আচ্ছা,
পরিস্থিতির শিকার হয়ে যাও, পরিবেশের পরিস্থিতির শিকার হয়ে অনেক সময় সিদ্ধান্ত নিয়ে থাকি।
না সেটা আবার একটু অন্যদিকে চলে যাবো,
এরকম দাঁড়ায়।
না একটু বায়বীয় ব্যাপারে চলে যাব। হ্যাঁ বলুন। আচ্ছা, এইখানে এবার যেহেতু আমরা সময় টাইমে এইখানে এটা শেষ করি, ওর উত্তরটা দিয়ে দিই। হ্যাঁ দিদি, আপনার নামটা? অনিতা। অনিতা দি, অনিতা যেটা দি যেটা বললেন সেইটাকে আমি আরেকটু ক্লিন করে দিই। It's not my thing, এটা আমার শুধু আমার পড়া জানা নয়, মানে এটা নিয়ে সারা পৃথিবীতে প্রচুর সায়েন্টিস্ট, নিউরো সায়েন্টিস্টের লোকজন থেকে ফিলোসফার, স্পিরিচুয়াল লোকজন, কৃষ্ণমূর্তি কাজ করেছেন করেছেন নানাভাবে। কি হচ্ছে, খুব সিম্পল জিনিস, ওর প্রশ্নের উত্তর দিই বা দিদি যেটা বললেন একদম, কিন্তু দিদির কথা থেকেও আমি একটু এদিক চলে যাব। আমরা বলছি আমরা কনসাসলি নিই, কিন্তু কনসাস মাইন্ডটা গাইডেড বাই হুম, এটা বোঝার চেষ্টা করুন।
আমি জগৎ থেকে যা তথ্য কালেক্ট করছি সেটা কে নিচ্ছে?
হুম হুম
Conscious মাইন্ড নিচ্ছে, নিয়ে সেটা অলরেডি আমার অহং স্তরের মধ্য দিয়ে আমার সব মানে আমার ভেতরের যে খামতি যেটা বা আমি গঠিত হচ্ছি, কিন্তু আমার উপরিস্তর যখন decision নিচ্ছি ওই মুহূর্তে আমি Conscious যে এটা আমার করা উচিত এটা উচিত নয়, জাজমেন্টাল স্তরের কথা বলছি, সেই মুহূর্তে আমি জাজমেন্ট হয়ে কথা বলছি, ওই ওই স্তরটার কথাই বলছি।
হুম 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 ভেরি ইন্টারেস্টিং, interesting discourse rather.
হয়তো আমার ভুল রং আন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, কিন্তু ওই মুহূর্তের জন্য আমি লজিক্যাল মাইন্ড, এটাকে আমি Conscious বলছি।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না, এই ডিসকোর্সটা is very interesting. ব্যাপারটা যেটা হচ্ছে, ও বলছে যে মুহূর্তে আমি ডিসিশনটা নিচ্ছি সেটা তো একটা Conscious স্তরে নিচ্ছি। আমি বলছি অস্বীকার নয়, আমরা সেটাই তো দেখতে চেষ্টা করলাম। র্যাসকে, রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেমকে আমরা তৈরি করছি Conscious Conscious দিয়ে আমি ফিট করাচ্ছি। যে কারণে বললাম বাচ্চার ক্ষেত্রে আমি কি কুরকুরে খাওয়াচ্ছি কনসাসলি, না আমি কি শুনছি, কি শুনছি, কি দেখাচ্ছি। এবার এই যে আমি ইনপুটগুলো দিচ্ছি সেটা আমার subconscious unconscious গঠিত হচ্ছে। এবার সেইটাই আমাকে ড্রাইভটা দিচ্ছে, আমাকে চালাচ্ছে। আমি এইটাই বলতে চাইছি। আর তুমি বা আপনি বলছেন যে আমাকে তো আমি Conscious যে আমি এই মুহূর্তে Conscious দিয়ে আজকে আমি এই জায়গাটায় যাব ঠিক করলাম। আমি আরো সিম্পল, যে আমি এই সোয়েটারটা পরবো না এই জামাটা পরবো, এই স্কার্টটা নেবো, লালটা নেবো না নীলটা নেবো, নীলটা নিচ্ছি আজকে বা লালটা নিচ্ছি আজকে, আমি Conscious দিয়ে ঠিক করলাম। কিন্তু এই Conscious দিয়ে ডিসিশনটার পেছনে সাপোর্টটা কে দিচ্ছে? সাপোর্টটা আমার unconscious subconscious দিচ্ছে। তো আমি খুব সিম্পল করে দিই, যেহেতু আমাদের সময় কম, দরকার পড়লে এইটা নিয়ে আমরা চালাতে পারবো, গ্রুপে চালাতে পারবো বা পরবর্তীতে অনলাইনে চালাতে পারবো। আমার Conscious মাইন্ডে সেই জন্যই তো কনসাসটা দরকার। এখানে দিদিও বললেন, আপনি বললেন যে লজিক্যালি
না, আপনার কথা এবং আমার কথা কানেক্ট করার চেষ্টা করেছি, করছি, অন্তত দুটোই সত্য, আমি সেভাবে দেখার চেষ্টা করছি, দুটোই সত্য, ভুল ওরকম ভাবে নয়।
হুম
এক হচ্ছে যখন আমাদের মন অহং স্তরে থাকে বা ইগো যেটাকে বলি, ইগো টেন্ডেন্সি আমাদের বলি, সেইভাবে যখন আমাদের মন থাকে তখন মনে হয় আমি ডিসিশন নিচ্ছি, কিন্তু আপাতভাবে আমার Conscious মাইন্ড decision নিচ্ছে না ওই মুহূর্তে।
হুম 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 হুম
টোটালিটি বা আমার মন যেভাবে গঠিত হয়েছে বা অন্যভাবে আমি যেভাবে গঠিত হয়েছি সেই মনই কিন্তু ডিসিশন নিচ্ছে, কিন্তু অহং স্তরে থাকা ব্যক্তি মনে করে যে আমি ডিসিশন নিচ্ছি।
হুম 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 না, এখানে আরো একটু ভুল হচ্ছে ভাই, খুব সিম্পল করে বুঝতে হবে, এটা বলে শেষ করি, এটা নিয়ে পরবর্তীতে চালাবো। ভুল হচ্ছে অহং স্তরটা কি? সেলফ, তো ইংরেজিতে সেলফ বলে। আমরা খুব এক্সেপশন ছাড়া সেলফ দিয়েই গঠিত। আমি ঠিক উল্টো বলছি।
হ্যাঁ,
সেলফটা কি? This is condition, conditioned mind.
condition mind,
এবং কন্ডিশনটা কোত্থেকে হচ্ছে? যে কারণে র্যাশের কথা হলো, সেই র্যাশটা কন্ডিশনটা আমি কি খাচ্ছি, কি দেখছি, কি করছি, সেইটাই তো ডিসিশন নিচ্ছে সেইটা। সুতরাং আমরা যাকে সচেতন বলছি সেইটা কি সেই সচেতন নয় তো? সেইটা তো ইগোলেস নয় তো। ইগোলেস বা ওইটাকে অসাধারণ কথা আছে কৃষ্ণমূর্তি জিরি বা অনেকে অন্যভাবে বলেছেন, সেসেশন অফ সেলফ। মানে সেলফকে কি করে সেসেশন, সেটা অনেকটা সোনার পাথর বাটির মতো। আমিত্ব ছাড়বো কি করে? আমাদের সব কিছু নিয়েই তো আমিত্ব, এবং সেই আমিত্বটা তৈরি হচ্ছে তো আমি কি কি জড়ো করেছি, জড়ো করেছি, কন্ডিশন, আমি যেভাবে বড় হয়েছি, যেটা দেখেছি, যেটা পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা, এবং সেটা কনসাসলি, অবভিয়াসলি কনসাসলি একটু একটু দেখেছি। এবার সেটা সাবকনসিয়াস আনকনসাসে পর্বত প্রমাণ। এই যে ফ্রয়েড সাহেবের যে ইয়েটা দেখালাম,
হুম,
তিনটে স্তর এবং হিমশৈলের ওপরেরটুকু ছোট্ট এবং বাদ বাকিটা, তো ওইটাই তো চালা, ওইটাই তো আমাকে ড্রাইভ করছে। তো সেই জন্যেই বলা যে ওইটাই আমাদের চালাচ্ছে। সো এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই তর্ক বিতর্ক এখানে শেষ করি। প্রসেস সিস্টেমটা দেখিয়ে আমার ছোট্ট কৃষ্ণমূর্তি ফাউন্ডেশন থেকে গিফট পাঠিয়েছে আপনাদের সবার জন্য, সেইটা দেবো। আর আমার তরফ থেকে একটা সিম্পল একটা সিম্পল টোকেন অফ গিফট এনেছি।